জয় শ্রী নারায়ণ, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথি, একে মার্গশীর্ষ পূর্ণিমাও বলা হয়। আজকের এই পুণ্যতিথিতে মা লক্ষ্মী ও নারায়ণের মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণ পূর্ণিমার ব্রত কথাটি একটিবার শ্রবণ করুন। শাস্ত্রমতে এই ব্রতকথা নিষ্ঠা ভরে শ্রবণ করলে গৃহধন সম্পদে সারা বছর পরিপূর্ণ থাকে মা লক্ষ্মীর কৃপায়। মার্গশীর্ষ পূর্ণিমার ব্রতকথা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। একদিন ভগবান নারায়ণের ইচ্ছে হল তিনি মর্তে ভ্রমণ করবেন। তিনি তার পুষ্পরথ বের করতেই দেবী লক্ষ্মী বায়না করলেন তার সঙ্গে যাবেন। অগত্যা বাধ্য হয়ে নারায়ণ লক্ষ্মীকে সঙ্গী করে রথে আসীন হলেন। তাদের রথ এসে থামল মর্তে। দুজনে ব্রাহ্মণ ব্রাহ্মণীর বেশ ধরে ঘুরতে বেরোলেন। আর ঘুরতে বেরোনোর আগে নারায়ণ লক্ষ্মীকে বললেন, ভ্রমণে এসেছ, শুধু ভ্রমণ করো, উত্তর দিকে কখনো ভুলেও তাকাবে না, উত্তর দিকে যাবেও না। লক্ষ্মী দেবী মুখে হ্যাঁ বললেও মনের মধ্যে কৌতূহল চাপতে পারলেন না। উত্তর দিকে কি আছে ভাবতে ভাবতেই ফস করে তিনি উত্তর দিকে তাকিয়ে ফেললেন। তাকানোর পর তার মন আনন্দে ভরে গেল। তিনি দেখলেন চারিদিকে ফুলের বাগানে ভর্তি। তিনি নারায়ণের নিষেধাজ্ঞা ভুলে গিয়ে বাগানে ফুলে ফুলে ঘুরে বেড়াতে লাগলেন। এমনকি ওই বাগান থেকে তিনি ফুলও তুলে ফেললেন। সেই সময় এক ব্রাহ্মণ এসে বললেন, তুমি আমার বাগানের ফুল তুলেছ, এর শাস্তি তোমাকে পেতে হবে, তুমি আর এখান থেকে যেতে পারবে না। ব্রাহ্মণ লক্ষ্মী দেবীকে আটকে রাখেন। এগিয়ে গিয়ে দেখতেই নারায়ণ দেখলেন যে যা আশঙ্কা তিনি করেছিলেন তাই সত্যি হয়ে গিয়েছে। ফুল তোলার অপরাধে বাগানের মালিক লক্ষ্মী দেবীকে আটকে রেখেছেন। ব্রাহ্মণ বলেন যে আমার বাড়ি বাগানের ফুল তুলবে তাকে আমার বাড়িতে 12 বছরের জন্য রাঁধুনির কাজ করতে হবে। তা শুনে নারায়ণ লক্ষ্মীকে বললেন, তোমাকে বারণ করা সত্ত্বেও তুমি শোনোনি, এখন থাকো 12 বছর আমাকে ছেড়ে। এই বলে নারায়ণ প্রস্থান করলেন এবং যাওয়ার আগে ব্রাহ্মণকে বলে গেলেন, ওকে কারো এঁটো খেতে দেবে না আর কারো বাসি কাপড় ধোয়াবে না। এরপর সেই ব্রাহ্মণ মা লক্ষ্মীকে বাড়ির ভেতর নিয়ে এলো। বামুনের বউ লক্ষ্মীকে দেখে বললেন, আমাদের নিজেদেরই দুবেলা ঠিকমতো অন্ন জোটে না, তুমি একে আবার কোথা থেকে নিয়ে এলে? বামুনের বৌমারা সেখানে দাঁড়িয়েছিল। তাদেরকে ব্রাহ্মণ বললেন, যদি আমাদের জোটে তাহলে ওরও জুটবে, তোমরা শুধু ওকে আদর যত্নে রেখো তাহলেই হবে। তখন লক্ষ্মী তাদের বললেন, তোমরা সবাই এমন করে বসে আছো কেন? তেল না মেখে মাথা শুকনো থাকলে জ্বর আসবে। এ কথা শুনে ব্রাহ্মণী বলেন, আমার ছেলেরা ভিক্ষা করে আসবে, তবে যা হয় দুটো রান্না সেবা হবে। মা লক্ষ্মী বললেন, কেন, তোমার ঘরেই তো সব আছে। এই বলে রান্নাঘরে এনে দেখালেন শাড়ি দিয়ে সব কিছু সাজানো আছে। অনেকদিন পর এত জিনিস দেখে বাড়ির সবাই খুব খুশি হলো। তারা বুঝলেন এই মহিলা নিশ্চয়ই কোনো দেবী হবেন। ব্রাহ্মণের সব ছেলের বউ তার খুব যত্ন করতে লাগলেন। শুধু বাড়ির মেজ বউ হিংসেয় জ্বলতে লাগলেন। তিনি মা লক্ষ্মীকে সব এঁটো খেতে দিতেন। মা লক্ষ্মী সব বুঝতে পারতেন। তিনি সব এঁটো নিয়ে ডালিম তলায় পুঁতে রাখতেন। এভাবে হৈ হৈ করে 12 বছর কেটে গেল। অনেকদিন পর ভালো গঙ্গা স্নানের যোগ আসতে ব্রাহ্মণী মা লক্ষ্মীকে বললেন, চলো গঙ্গা স্নান সেরে আসি। লক্ষ্মী বললেন, আমার শরীর ভালো নেই, তোমরা যাও। তবে 5টি কড়ি দিয়ে বামনিকে বললেন, এটি দিয়ে গঙ্গার পুজো করো। বামন বামনি পুত্র পুত্র বধূদের নিয়ে ওই 5টি কড়ি নিয়ে গঙ্গাকে পুজো দিতে গেল এবং ওই 5 কড়ি দিয়ে গঙ্গাকে পুজো দিতে গঙ্গা 4 হাত বাড়িয়ে সেই পুজো নিয়ে চলে গেলেন। তা দেখে সবাই অবাক হলেন। তারা আবারও বুঝলেন তাদের বাড়িতে যিনি রয়েছেন তিনি সাধারণ কোনো মানবী নন, তিনি অলৌকিক শক্তির অধিকারী দেবী। তাই ক্ষমা চাওয়ার জন্য তারা সবাই বাড়িতে ফিরে এলেন। এর মধ্যে নারায়ণ ব্রাহ্মণ সেজে আবার এলেন। তিনি মা লক্ষ্মীকে বললেন, চলো। লক্ষ্মীও খুশি হয়ে রওনা দিলেন। ব্রাহ্মণ ব্রাহ্মণী ও তাদের পুত্র পুত্রবধূরা অনেক অনুরোধ করলেও লক্ষ্মী বললেন, চুক্তিমতো 12 বছর শেষ, আর তো আমাকে রাখতে পারবে না তোমরা। তবে ভাদ্র, কার্তিক, অগ্রহায়ণ ও চৈত্র মাসে লক্ষ্মী পুজো নিষ্ঠা সহকারে ভালো করে করবে, তাহলে তোমাদের সংসারে আর কোনো অভাব থাকবে না। আর ডালিম গাছের তলায় অনেক ধন সম্পত্তি পোতা আছে, সেটা সময় মতো তুলে নিও। এই শুনে মেজ বউ সবার আগে ছুটে গেল ধনরত্ন তুলতে। তখনই তাকে ডালিম গাছের পাশ থেকে বেরিয়ে এসে কেউটে সাপ দংশন করল আর সে মারা গেল। সবাই বলল, সে যেমন তাকে অপমান ও অনাদর করেছে তার শাস্তি পেয়েছে। এরপর তারা যখন ধন সম্পদ তুলতে গেল তখন তারা মা লক্ষ্মীর কৃপায় সব ধন সম্পত্তি পেল ওই ডালিম তলায়। তাদের সংসারে আর কোনো অভাব অনটন থাকল না। তারা মা লক্ষ্মীর আদেশ মতো পূর্ণিমা তিথিতে মায়ের পুজো করতে শুরু করলো এবং মা লক্ষ্মীর মহিমা দিকে দিকে জগতে ছড়িয়ে পড়ল। এই মার্গশীর্ষ পূর্ণিমাকে অগ্রহায়ণী পূর্ণিমাও বলা হয়। বলা হয় আজকের দিনে মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর পুজোর পর একবার হলেও এই ব্রত কথা শ্রবণ করবেন। আপনি পুজো করতে না পারলেও সন্ধ্যাবেলায় আপনার বাড়িতে একটি ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের উদ্দেশ্যে অবশ্যই প্রজ্বলন করবেন এবং এই ব্রত কথা শ্রবণ করবেন। এতে তাদের কৃপায় আপনার সোনার সংসারটি ধনধান্যে পরিপূর্ণ থাকবে। এবং মা লক্ষ্মীকে উদ্দেশ্য করে তার প্রণাম মন্ত্রটি উচ্চারণ করবেন। ওং বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। এই মন্ত্র উচ্চারণে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন এবং তার কৃপা আপনার উপর বজায় থাকবে। ভালো থাকবেন, সাথে থাকবেন এবং এই ধরনের সনাতনী বার্তা নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। জয় মা লক্ষ্মী।